মাথা নষ্ট করার মতন টু পার্ট শেরওয়ানি। বিয়ের শাদীতে এবার জামাই থাকবো জামাইয়ের মতনই, কইতে হইব যে না জামাই আনকমন জিনিস পরবে, টু পার্ট শেরওয়ানি।
পুরো আগুন ভাই, আগুন পুরো।
এই যে এটা আছে ভিতরের পার্টটা, আর এটা হচ্ছে আপনার উপরের পার্টটা, এই যে টু পার্ট, এটা গোল্ডেন কালার দেখার মতন, এটাও কিন্তু টু পার্ট।
উপরের পাটটা। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার লাগানো টু পার্টই সামনে পিছনে কাজ করা।
এটা পড়লে কি বলবো যে আগুন জামাই, আগুন জামাইছে।
হ্যাঁ আগুন জামাই সব ধরনের ব্যবস্থা আছে দেখার মতন ভাই, ম্যাচিং করা কাজ করা। দেখেন এই যে রুমালে রুমালটাও দেওয়া আছে আপনার ব্রোঞ্জটা।
হুম হুম এটা কোথায় লাগা থাকে ভাই?
এই যে একটা শেরওয়ানি দেখতে পাচ্ছেন, এই যে সেম
এই যে আমরা একটু দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এরকম ভাবে লাগানো থাকবে স্টাইলটা।
সংক্ষেপ। এটা কিন্তু দেখেন এই যে টু পার্ট স্টাইলের মধ্যে আবার কাজ করাও আছে। এই শেরওয়ানিটা দেখেন,
ওয়াও, সেরকম
সেই একটা শেরওয়ানি দেখেন, ফোর পার্ট, এক part, two part, three part, four part. দেখেন আপনার গোল্ডেন কালারের মধ্যে রনি ভাই, এই যে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, কাটচুপি কাজ করা আছে, সেমি কাটচুপি কাজ করা আছে, সালোয়ার কাবলি সালোয়ার।
পুরো আগুন আগুন থাকবে। আচ্ছা আচ্ছা, সালোয়ার।
এটা দেখুন এই যে কাটচুপি কাজ, সুতা দিয়ে কাটচুপি কাজ করা কি কাজ করার মধ্যে এই যে বুকে কাজ করা, হিডেন বাটনের ফের রনি ভাই।
হুম,
এই একটা আছে পার্পেল কালার, কিন্তু কাবলি সালোয়ার। এই যে
আপনার প্রবাসীর থেকে কিন্তু সরাসরি অর্ডার করে কিন্তু আপনার বাসায় দিতে পারবেন অর্ডার করে।
হ্যাঁ দিতে পার পেস্ট কালার, বডিটাই কাজ করা ক্যাশমিলন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এই যে একটা খুব সুন্দর।
এটা দেখুন, এটা কিন্তু বাপ বেটা কালেকশন রনি ভাই,
আচ্ছা, আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা বিয়ে শাদী পার্টি এই ধরনের কালেকশন যারা খুঁজছেন, সবচেয়ে ভালো একদম ফ্যাশনলি বর্তমানে আধুনিকের ছোঁয়া আর এক ধাপ এগিয়ে সাজ ইন্ডিয়া।
সাজ ইন্ডিয়া টু পার্ট শেরওয়ানি।
এখন বর্তমানে দারুণ দারুণ সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটি কি সামনে তো ভাই পুরো চোখ জোড়ানো হয়ে গেছে,
এগুলো ভাই মাথা নষ্ট করার মতন টু পার্ট শেরওয়ানি। বিয়ের শাদীতে এবার জামাই থাকবো জামাইয়ের মতনই, কইতে হইব যে না জামাই আনকমন জিনিস পরবে, টু পার্ট শেরওয়ানি
পুরো আগুন ভাই, আগুন পুরো দিয়ে আগুন ভাই।
দেখার মতন টু পার্ট শেরওয়ানি থাকবে, কাবলি থাকবে, পার্টি পাঞ্জাবি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো ভিডিওটা শুরু করার আগে যদি যারা আসতে চান আমাদের লোকেশনটা যদি দিয়ে দিই, আমাদের লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং।
জি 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 জি, আচ্ছা আজকে প্রথমে কি দেখবো ভাই?
প্রথমে টু পার্ট শেরওয়ানিটা দেখাই প্রথমে।
পুরো আগুন না?
হ্যাঁ আগুন মানে পুরো মাথা নষ্ট।
পুরো আগুন, দেখি আগুন কি আছে ভাই।
এই যে এই যে টু পার্ট শেরওয়ানি, এটা হচ্ছে আপনার উপরের কোটি সিস্টেমটা, এই যে এটা হচ্ছে ওয়ান পার্টটা, আর এসে যে ভিতরের পার্টটা, হ্যাঁ এটা ভিতরে থাকবে আর এটা উপরে থাকবে।
এটা ভিতরে না থাকবে না, আর ওটা থাকবে সামনে।
এই যে এটা হচ্ছে ভিতরের পার্টটা, আর এটা হচ্ছে আপনার উপরের পার্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে টোটাল এটা টু পার্ট শেরওয়ানি।
আচ্ছা ঠিক। এটি কালার কটা হবে ভাই?
এটার কালার আছে দুইটা কালার, দুইটা কালার আছে, দুইটা কালার।
দুইটা কালার হবে। আচ্ছা, এটা মূলত কাদের জন্য ভাই?
এটা আপনার জামাইদের জন্য, অনেকে যে জিনিসটা শেরওয়ানি নিয়ে একবার পরবে তাদের জন্য। এটা শেরওয়ানি নিয়ে আপনার শেরওয়ানি বিয়েও হবে, আবার পরবর্তী আপনি পার্টি অকেশনও পরে যেতে পারবেন।
এটা বারবার পরা যাবে, সব ধরনের কাজেই চলবে এটা, একের ভিতরে দশ।
এক কাজে দুই কাজে হয়ে যাবে। হ্যাঁ দশ মানে একটা দিয়ে আপনার সব হয়ে যাবে, যে কোনো পার্টিতেও পড়তে পারবেন, বিয়ে শাদিও করতে পারবেন।
আচ্ছা, এইখানেই সব।
টু পার্ট শেরওয়ানি এক কথায় যেটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে,
আর এটার কালার আছে দুইটা, এই একটা কালার তারপর আছে ব্লু কালার, এই যে এই যে এটা আছে ভিতরের পার্টটা, আর এটা হচ্ছে আপনার উপরের পার্টটা, এই যে টু পার্ট,
হুম হুম, ব্লু, ওয়াও, উপরের পাটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্লু কালার। যে যে কালার চাবে আমাদের কাছে সব ধরনের কালার আছে।
হুম,
আজকে শুধু কিছু ধারণা দেবো যে two part sherwani, single part sherwani, সব ধরনের শেরওয়ানি আছে, পাগড়ি আছে, নাগরা আছে, ওড়না আছে, যেভাবে ইচ্ছা সেভাবে নেবে, যা লাগবে সবই আছে, এ টু জেড সবই আছে।
এক কথা বিয়ে যা লাগে সবই আছে আপনাদের কাছে, জামের বাদাবাদি।
ব্রোঞ্জ লাগবে ব্রোঞ্জও আছে, সমস্যা নেই, সব ধরনের ব্যবস্থা আছে।
আচ্ছা,
আর এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, একদম পানির দামে দাম।
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা।
টু পার্ট শেরওয়ানি পাচ্ছেন আপনি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
তো আমরা জানি সবচেয়ে কম দামে আপনারা বিক্রি করেন, এটা যদি আমি অন্য অন্য জায়গাতে নেই এতে বেশি দাম না কম পাবো?
হ্যাঁ, অনেক কম দামে। এটা অন্যান্য জায়গায় যদি আপনারা দশের নিচে পাবেন না, দশের নিচে কোনো টু পার্ট শেরওয়ানি পাবেন না, একমাত্র সাজ ইন্ডিয়া দিচ্ছে অল্পতে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি টু পার্ট শেরওয়ানি পাচ্ছেন,
দশের নিচে পাবো না। ওয়াও ভাই, এগুলা কিনতে গেলে দশ বারো হাজার টাকা লাগে, কিন্তু এখানে মাত্র পাই দিতেছেন কত?
তা আবার অরিজিনাল পাঞ্জাবিটা। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, তো আমরা আরো কিছু কালেকশন দেখাই, যেহেতু অনেক কালেকশনে আমাদের রয়ে গেছে, এখান থেকে এক এক করে দেখানোর চেষ্টা করি আমরা।
এই যে তারপর এই একটা শেরওয়ানি আছে আপনার, ওয়াও সেরকম একটা শেরওয়ানি, এটা অফ হোয়াইট কালার, সিকোয়েন্সটা গোল্ডেন কালার, দেখার মতন।
এই যে একটা দেখতে পাচ্ছেন ভাই, গোল্ডেন একটু ফিট করা, পুরা দারুণ। হুম হুম, আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু টু পার্ট, আর এটা কিন্তু আপনার লাগানো টু পার্ট স্টাইলের মধ্যে অনেকে একটু খোলা পছন্দ করতেন যে দুইটা পার্ট এটা যদি লাগানো থাকে তাহলে আমার জন্য আরো ভালো হয়, তাদের জন্য এই ব্যবস্থা যে এটা কিন্তু লাগানো, এটা সুন্দরভাবে করবেন দেখার মতো।
আচ্ছা, হুম হুম,
এই যে বাটনটা কাজ করা আছে দেখুন, এই যে টু পার্ট, এটা কিন্তু ফিউজিং দেওয়া আছে, ভিতরে আস্তর দেওয়া আছে, গরমের কোনো চান্স নাই, পরবেন আল্লাহর রহমতে মনে হবে না যে এসির ভিতরে আছেন আপনি।
ফিউজিন তো আছে না? আচ্ছা দেখি, আর বলবেন
হ্যাঁ, একদম ঠান্ডা।
পুরো ঠান্ডা না?
হ্যাঁ, এই যে এটা কিন্তু সামনে পিছনে কাজ করা রনি ভাই, এই যে সামনে পিছনে কাজ করা।
এটা পড়লে কি বলবো যে আগুন জামাই, আগুন জামাইছে
হ্যাঁ, আগুন জামাই, সব ধরনের ব্যবস্থা আছে, কোনো টেনশন নাই, বউ লাগলে বউ দেওয়া যাইব,
বৌদ্ধ দিব। এটা কি কইলেন ভাই?
সব ব্যবস্থা আছে। এই যে এটা কিন্তু টু পার্ট, এটাও সেম রেটে দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে, আচ্ছা দেখি আমরা ওই কালারটা।
এটার কিন্তু আরেকটা কালার আছে, আকাশি কালার আছে, এই যে এই একটা কালার,
ওয়াও, দেখেন এটাও আগুন।
আকাশি কালার, দেখার মতন ভাই, ম্যাচিং করা কাজ করা। দেখেন এই যে রুমালে রুমালটাও দেওয়া আছে, সব ধরনের যে রুমালটাও আকাশি কালার দিয়ে কাজ করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যদি আপনি ব্রোঞ্জ নিতে চান, যে আমি ব্রোঞ্জ নিতে চাই আলাদা একটু গর্জিয়াস করার জন্য, সেটাও আছে, নাই বলতে শব্দ নাই। সাজ ইন্ডিয়া মানে তো আনকমন জিনিস দিবে। যে এটা আছে আপনার ব্রোঞ্জটা,
এটা কোথায় লাগা থাকে ভাই?
এটা আপনার লাগানো থাকে যে এই সাইডে, অনেকে কি একটু এই যে এই যে একটা শেরওয়ানি দেখতে পাচ্ছেন, এই যে সেম
এই যে আমরা একটু দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এরকম ভাবে লাগানো থাকবে স্টাইলটা, আরো আকর্ষণ বাড়বে, একটু আধুনিক দেখা যাবে, আকর্ষণ দেখা যাবে।
একটু আকর্ষণ, মানে একটু আনকমন হয়ে গেল আপনি।
ওকে,
এই যে এটাও সেম রেট দিচ্ছি রনি ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সামনে পিছনে কাজ করা।
হুম
আর চাইলে এটা কিন্তু হুক সিস্টেম, এই যে আপনি হুকটা খুলতে পারবেন। একটু রনি ভাই যদি কাছ থেকে দেখান তাহলে বুঝতে পারবে যে এটা কিন্তু হুক দেওয়া আছে, আপনি চাইলে হুকটা খুলতে পারবেন। এই যে টু পার্টটা দাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম,
আর এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল থার্টি এইট থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত, অর্থাৎ ছয় ফিট লোক যে লম্বা ছয় ফুট সেও পড়তে পারবে।
সাড়ে পাঁচ হাজার টাকা সেও পড়তে পারবে।
হ্যাঁ, তারপর এই যে এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন নিয়ে আসলাম, এটা হচ্ছে cream colour, off white কালারের মধ্যে এই যে ম্যাচিং দিয়ে কাজ করা, দেখেন ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং করা, রুমালটাও সেম ম্যাচিং দিয়ে কাজ করা।
ওকে, Wow, cream colour. হুম,
দেখুন দেখার মতন একটা টু পার্ট শেরওয়ানি। এটা কিন্তু শুধু বিয়ে করবেন যে তা না, আপনি চাইলে যে কোনো একটা পার্টিতে, প্রোগ্রামে, অকেশনে ইউজ করতে পারবেন। বিয়ের সাথে ঘুরতেও যাবেন তাও আপনি এটা পরে যেতে পারবেন।
জি জি,
বিয়েতে করবেন, সব ধরনের ব্যবস্থা আছে এটা দিয়া।
আচ্ছা, ওকে। আর আমরা আরো কিছু কালেকশন, যেহেতু আমাদের অনেক কালেকশন রয়ে গেছে।
তারপর এই একটা শেরওয়ানি, অনেকে যে লেহেঙ্গা দিয়ে ম্যাচিং করতে চায়, যে আমার লেহেঙ্গা দিয়ে ম্যাচিং করবো, তাদের জন্য সব ধরনের কালার ম্যাচিং করে দেওয়া যাবে।
হুম,
লেহেঙ্গার আপনি পিঙ্ক কালার নেবেন, এই যে পেঁয়াজ কালার লেহেঙ্গা নেবেন, পেঁয়াজ কালারটাও আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে এটা কিন্তু ব্রোঞ্জ লাগানো, এই যে দেখুন ব্রোঞ্জ লাগানো,
এই যে দেখেন।
এটাও সেম কিন্তু। এই যে দেখুন রনি ভাই, আরেকটা জিনিস যদি দেখে আপনার সংক্ষেপ, এটা কিন্তু দেখেন এই যে টু পার্ট স্টাইলের মধ্যে আবার কাজ করাও আছে।
হুম,
এই দেখেন এই উপরের যে কাপড়টা, এটা দিয়ে কিন্তু এই জায়গায় কাজ করানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন বাটনটাও সুন্দর ম্যাচিং করে কাজ করা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই যে ব্রোঞ্জ লাগানো আছে, চাইলে আপনার ব্রোঞ্জও আলাদা নিতে পারেন। ব্রোঞ্জটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা, আর এটা দিচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, ওকে,
তারপর এই একটা আছে অফ হোয়াইট কালার,
খুব সুন্দর।
এটাও সেম রেট সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
তারপর রনি ভাই আরেকটা টু পার্ট শেরওয়ানি আছে, সবচাইতে বেস্ট, এমনকি সবচাইতে হাই কোয়ালিটি, এই যে ফোর পার্টের এই শেরওয়ানিটা দেখেন,
ওয়াও, সেরকম
সেই একটা শেরওয়ানি দেখেন, ফোর পার্টে, এক part, two part, three part, four part, ফোর পার্টের শেরওয়ানি।
পুরো আগুন আগুন।
আপনি এটা যদি রনি ভাই একটু জুম করে দেখাতেন তাহলে বুঝতে পারতো বিয়সটা।
হুম হুম, অনেক সুন্দর ভাই, দেখেন।
এই যে দেখুন সামনে পিছনের নিচের সাইডটা দেখেন, আর দেখুন আর সবচেয়ে বড় কথা এই যে পিছনেও কিন্তু কারুকাজ করা আছে, এই দেখুন পিছনেও সুই সুতা দিয়ে কাজ করা, আর এটার ভিতরেও কিন্তু সেম ফিউজিং দেওয়া আছে। এই যে দেখেন রনি ভাই কাছ থেকে যদি দেখেন, এই যে আস্তরটা ইনারটা দেওয়া আছে ঠান্ডা। আর এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই, এটা রেট দিচ্ছি আমরা বারো হাজার পাঁচশো টাকা, আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো। ওকে,
আর যদি কেউ যদি শেরওয়ানির সাথে পাগড়ি নিতে চান, পাগড়ি আছে আমাদের কাছে, পাগড়ি আছে, মালা আছে, ওড়না আছে, নাগরা আছে, সবগুলোরই প্যাকেজ আছে, সবগুলোর কিন্তু আলাদা আলাদা রেট থাকবে।
পুরো প্যাকেজ পেয়ে যাবে। আচ্ছা,
তারপর যারা ওয়ান পার্টের নিতে চান, যে আমি ওয়ান পার্ট নিব, টু পার্ট না ওয়ান পার্ট নিব, সেই ব্যবস্থা আছে। এই যে ওয়ান পার্টের, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে রনি ভাই, এই যে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, কাটচুপি কাজ করা আছে।
হুম হুম,
বাটনে দেখেন কাটচুপি কাজ করা, বাটনটাও কাটচুপি কাজ, আর পকেটের কাছেও কাটচুপি কাজ আছে। সামনে পিছনে কিন্তু রনি ভাই কাজ করা। এটা রেট দিচ্ছি আমরা সাড়ে চার হাজার টাকা। আজকে পানির দামে দাম ভাই, শেরওয়ানি কিন্তু এই রেটে পাওয়া যায় না।
সাড়ে চার হাজার টাকা।
আপনি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে কম, আপনি অন্য জায়গায় যাবেন আট হাজার, দশ হাজার, বারো হাজার দিয়ে আপনি শেরওয়ানি আনতে হবে, কিন্তু এই রেটে শেরওয়ানি পাবেন না। মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে আপনি শেরওয়ানিটা পাচ্ছেন। এই যে কলারে কিন্তু কাটচুপি কাজ করা, এই দেখুন কলারও কিন্তু কাটচুপি কাজ করা, সাড়ে চার হাজার।
একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, এটাও সেম রেট দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা।
হুম,
সাইজ কিন্তু বারবার বলছি, সাইজ আছে আমাদের, সাইজ নিয়ে কোনো টেনশন নেই, অ্যাভেলেবেল সাইজ, অ্যাভেলেবেল সাইজ আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা
কেউ যদি পাইকারি নিতে চান সেটাও নিতে পারবেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে আপনি বিজনেস করবেন অবশ্যই করতে পারেন। পাইকারির জন্য স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বার আপনাকে যোগাযোগ করে পাইকারিটা নিতে হবে। এই একটা কালার, এটারও সেম রেট সাড়ে চার হাজার।
আচ্ছা,
তারপর এই একটা ডিজাইন, গোল্ডেন কালারের মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি। এছাড়া আমাদের কিন্তু আরও শেরওয়ানি আছে, অনেক প্রচুর কালেকশন শেরওয়ানি, অনেক হিউজ পরিমাণ।
হুম হুম, প্রচুর কালেকশন আছে। আর কি আসলে আপনারা দেখাইতে পারবেন।
হ্যাঁ দেখাতে পারবো।
ওকে,
এই যে এটাও সেম, সামনে পিছনে কাজ করা, রুমালটাও কাজ করা, এটার রেট সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
এই একটা আছে, এই যে এটাও সেম সাড়ে চার হাজার।
ওয়াও, হুম
তারপর সাদা নিতে চান, কেউ যদি সাদা নিতে চায় যে আমি সাদা নেব, সাদাও আছে যে, হ্যাঁ এক একজনের এক পছন্দ থাকবে।
হুম, এক একজনের এক এক পছন্দ।
এটা হচ্ছে সাদার ভিতরে, সাদার ভিতরে গোল্ডেন দিয়ে কাজ করা, গোল্ডেন কাটচুপি কাজ, এই যে কলারে কাটচুপি, বাটনও কাটচুপি, হাতার বাটনও কাটচুপি কাজ করা, সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা। তারপরে এই একটা আছে ডিপ গোল্ডেনের ভিতরে, যে গোল্ডেন কালার, সেমি কাটচুপি কাজ করা আছে, কলারে হাতায় পকেটে কাটচুপি কাজ করা, মাত্র সাড়ে চার হাজার টাকা। এছাড়া রনি ভাই অনেকে আমাদের কাছে কমপ্লেন ইয়া করতেছে যে ভাই আমি কাবলি নিতে চাই, কাবলি নিব, আপনাদের ওখানে সব পাই কাবলি পাই না, তাদের জন্য কিন্তু পাকিস্তানি কাবলি নিয়ে আসছি আমরা।
হুম, আচ্ছা,
এই যে এসে কাবলি, হ্যাঁ পায়জামা তো কাবলির সাথে পায়জামা থাকবে, সালোয়ার, কাবলি সালোয়ার।
এটা কাবলি না ভাই? সাথে কি পায়জামা আছে? থাকবে। আচ্ছা আচ্ছা, সালোয়ার।
এটা দেখুন এই যে কাটচুপি কাজ, সুতা দিয়ে কাটচুপি কাজ করা কি।
হুম,
আর এই যে হাতেও কিন্তু বাটনে আছে, এই যে কপাতা স্টাইলের মধ্যে, এটা পকেটে কিন্তু সাইডে থাকবে, পাকিস্তানি স্টাইলের, এক কথায় পাকিস্তানি কাবলি এটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটার কালার আছে, অনেকগুলোই কালার আছে, অনেক ডিজাইন আছে, জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, তারপর এই একটা আছে কাবলি, এটা আছে আবার কাজ করার মধ্যে, এই যে বুকে কাজ করা, হিডেন বাটনের ফের রনি ভাই, এই যে হিডেন বাটন। আর এটা কাপড়টা কিন্তু সব মালাই কাপড় পেয়ে, পাকিস্তানি সব মালাই কাপড়, লাহোরের। এই যে ব্র্যান্ডটা যদি দেখাই দেন, লাহোরের অরিজিনাল পাকিস্তানি কাবলি এটা।
এই যে আমি ব্র্যান্ডটা দেখা দিলাম। আচ্ছা,
এটার কালার আছে আপনার বেশ কয়েকটা কালার আছে, সাত আটটা কালার আছে, একটা কালার, তারপরে অফ হোয়াইট কালারও আছে। অনেকে যদি অফ হোয়াইট কালার নিতে চায়, এই যে অফ হোয়াইট কালার, ক্রিম কালারের মধ্যে, এটা কিন্তু হিডেন বাটন, এই যে হিডেন বাটন।
হুম হুম,
এটার কাবলির রেট দিচ্ছি আমরা রনি ভাই তিন হাজার টাকা আপনার সেট।
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি কাবলিটা যদি আপনি নিতে চান তিন হাজার টাকা রাখা যাবে। আর এটার সাথে যদি আপনি ম্যাচিং করে বেবিদের নিতে চান, বেবিরও দেওয়া আছে, বাচ্চাটা পড়বে বাইশশো টাকা, বড়টা তিন হাজার টাকা। তারপর এই যে একটা বাদামি কালার,
হুম,
তারপর আপনার অ্যাশ কালার আছে, এই যে অ্যাশ কালার।
অ্যাশ কালার, ওয়াও।
আর এটার এই যে সালোয়ারটা যদি রনি ভাই দেখাই দিই আপনারা সালোয়ারটা, তাহলে বুঝতে পারবেন। এই যে এই একটা আছে পার্পেল কালার, এটাও সেম তিন হাজার টাকা।
এই
তারপর এই যে সালোয়ারটা, যে মনে কাস্টমার ভিউয়ার্সরা মনে করবে কি সালোয়ার, এই যে এটা সেম কিন্তু কাবলি সালোয়ার।
দেখি স্যালাডটা দেখি কিরকম। হুম হুম,
এই যে পকেটে চেন দেওয়া আছে, সামনেও চেন আছে এই যে পকেটে।
আচ্ছা,
এই যে এটা রয়েছে ব্লুটার, প্রত্যেকটার সাথে পায়জামা আছে আমাদের কাবলির।
এই কাবলি সালোয়ার ব্লু কালার, দাম মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার সি গ্রিন কালার, এই যে সি গ্রিন, তারপরে ব্ল্যাক কালার।
ওয়াও।
তারপর রনি ভাই যেটা দেখবো আপনার কাটছবি কাজের পাঞ্জাবি, পাটি পাঞ্জাবির মধ্যে কাটছবি, বুকে কাজ থাকবে।
হুম।
শ্বশুরের গিফট করবেন, বাইরে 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 গিফট করবেন, যা কে খুশি আপনি তাকে গিফট করতে পারেন। এই পাঞ্জাবিটা আপনি নিতে পারেন।
আর এছাড়া যারা প্রবাসী ভাইরা দেখছেন, অনেক সময় প্রবাসী থেকে যারা গিফট করতে চাচ্ছেন আত্মীয় স্বজন, যারা বিয়ে শাদী এবং দেখা যাচ্ছে বাইরে বাবাকে আত্মীয় স্বজন যাকে দিতে চান, আপনার প্রবাসী থেকে কিন্তু সরাসরি অর্ডার করে কিন্তু আপনার বাসায় দিতে পারবেন অর্ডার করে।
এই যে হ্যাঁ দিতে পারবেন। এই যে
তাদের জন্য কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এইটা দেখতে পারেন, অনেক সুন্দর, হুম, গোল্ডেন।
গোল্ডেন কালার, এই যে দেখেন কাটছবি কাজ করা সেম দেখেন রনি ভাই, বাটনটা আপনার ম্যাচিং করা কালার লাগে, স্ন্যাপ বাটনের ফে, এই যে কাটছবি কাজ করা।
আমরা দেখাই দিই ডিজাইনটা। হ্যাঁ, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে দর্শক।
এটা কালার আছে আপনার চারটা কালার, একটা কালার off white colour, paste colour, তারপরে অ্যাশ কালার, তারপরে আছে আপনার বাঙ্গি কালার।
চারটা আছে না? এই যে কালারগুলো আমরা দেখাই দিই। হ্যাঁ, এই যে একটা খুব সুন্দর, ওয়াও। হ্যাঁ,
তো রনি ভাই এছাড়া কিন্তু আমাদের আরো হিউজ পরিমাণ আপডেট আপডেট কালেকশন আছে।
আচ্ছা, অনেক,
আর ইয়াংদের জন্য তো অনেক কালেকশনও দেখাইছি, আরো এই একটা কালেকশন আছে ইয়াংদের জন্য আপনার টোটালি আলাদা, কাজ ছাড়ার মধ্যে কোনো কাজ থাকবে না, শুধু বডিটাই কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বডিটাই কাজ করা, এই যে বডিটাই কাজ করা ক্যাশ মিলন কাপড়ের মধ্যে।
বডিটাই কাজ করা
এটা দেখুন স্ন্যাপ বাটন অফ, এটা আছে হোয়াইট কালারের, কালার আছে পাঁচটা কালার টোটাল। এটা কিন্তু লাহোরের, এই যে এই একটা কালার, তারপর আপনার মেরুন কালার, এটা কিন্তু বাপ বেটা কালেকশন রনি ভাই, এটা বাপ বেটা চাইলে বাপ বেটা নিতে পারবে।
লাহোরের। আচ্ছা আচ্ছা, বাপ বেটা হবে। আচ্ছা ঠিক আছে।
তারপর আপনার অ্যাশ কালার,
অ্যাশ কালার,
তারপর আছে সি গ্রিন কালার, তারপরে আছে জলপাই কালার।
সিগারেট, আচ্ছা, জলপাই, আচ্ছা
আর এটা রেট দিছি আমরা রনি ভাই, বড়টা দিছি পঁচিশশো টাকা, বাচ্চাটা দুই হাজার টাকা, বাপ বেটা প্যাকেজ পঁয়তাল্লিশশো টাকা। আপনি চাইলে কিন্তু অবশ্যই নিতে পারবেন। আর যাদের পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন রনি ভাই, স্ক্রিনশট দিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, যেটাতে ইচ্ছা আপনি সেটাতে পাঠাতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাইকারিও নিতে পারবেন। তো রনি ভাই এ ছিল আজকের মতন ভিডিও।
আচ্ছা, ওকে
আর একটা দোকানে কিন্তু আসলে সব দেখানো যায় না, জাস্ট কিছু ধারণার জন্য। এছাড়া কিন্তু আমাদের দেখুন হিউজ পরিমাণ কালেকশন আছে, আরও অনেক অনেক কালেকশন আছে। সাদা পাঞ্জাবি চাইলে সাদা পাঞ্জাবিও নিতে পারবেন, সব ধরনের বাচ্চাদের পাঞ্জাবি যদি নেন, বাচ্চাদের শেরওয়ানিও যদি নেন, সব ধরনেরই ব্যবস্থা আছে। তো রনি ভাই ভিডিওটা শেষ করার যদি যদি আর একটা লোকেশনটা যদি আমাদের দিয়ে দেয় যে ব্যবস্থা কীভাবে আসবে, আমাদের লোকেশন সংক্ষেপে যে লোকেশনটা, মালিবাগ মোড় মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকান, সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং।
ওকে।